সকাল সকাল জিমে গিয়ে বলিউড বাদশা সবাইকে অবাক করে দিলেন। দেখুন বাদশা salman khan কিভাবে জিম করছেন। সকালে তিনি হাঁটতে বের হয়েছিলেন, সেখানে রাস্তার পাশে এক জিম সেন্টারে যায়। কিছুজন তাকে বলে যে দেখান আপনি কেমনভাবে জিম করেন, তো সেই সূত্রে salman khan জিম করছিলেন। এরকম একজন বড় মনের মানুষ হয়েও তিনি সাধারণ রাস্তার পাশে জিম সেন্টারে যেতে কোনো দ্বিধাবোধ করেননি। এবং দেখুন না রাস্তার মধ্যে ভিড়ের ভিতরে কেমনভাবে মিলিয়ে গিয়েছেন তিনি।